নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাই। 3-4 দিন ধরে পরপর লাগাতার তো বৃষ্টি চলছেই, কোথাও বেরোতে পারছি না। আজকে একটা জায়গায় যাব, অনেক দিন ধরে সেদিকে যাওয়া হয়নি। চলুন আপনাদের ওখানে গিয়ে দেখাই। চলুন, এই যে বেরিয়ে এসেছি একেবারে বাইক নিয়ে, এবার যাওয়া যাক ওই জায়গাটায়। জায়গাটায় গিয়ে আপনাদের দেখাচ্ছি। এবার ছোট রাস্তা থেকে বড় রাস্তায় উঠে পড়েছি। বৃষ্টি তো পড়তেই আছে, আপনাদের ভিডিও দিতে হবে, এবার তাই জন্য বেরিয়েও পড়েছি একবারে। বৃষ্টি হোক আর যাই হোক, কি 2 দিন তো বেরোতেই পারিনি এত বৃষ্টি। তাই আজকে আর কোনো কথা না শুনে বৃষ্টি পড়ছে তার মধ্যে বেরিয়ে পড়েছি একবারে আপনাদের ভিডিও দেওয়ার উদ্দেশ্যে। এই বৃষ্টির মধ্যেও এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের একটু এনজয় করা যাক। এই যে পৌঁছে গেছি একবারে নীলপুরে। এবার নীলপুর থেকে যাব আরও একটু দূরে, চলুন যাওয়া যাক। চলুন চলে এসেছি একবারে জায়গাটার সামনে। এবার জায়গাটায় গিয়ে দেখাই কেমন জায়গাটা। এই যে এটাই সেই জায়গা, চৌরঙ্গি বাজার। এখান থেকে ডান দিকে নিলে আমার মামার বাড়ি। প্রায় 1.5 বছর হয়ে গেল আসেনি। এইখানে আমরা পেটাই পরোটা খেতে আসতাম প্রচুর, খুব ভালো এখানটার পেটাই পরোটা। আমি 2-3 জায়গায় খেয়েছি, তার মধ্যে আমাকে এটা বেস্ট লেগেছে। এই দাদাটা খুব ভালো বানায়। চলুন ভেতরে গিয়ে এর দোকানটা একটু দেখি। এই যে ভেতরটা দেখুন কত সুন্দরভাবে সাজানো গোছানো আছে। আমার মামার ছেলে এই যে সব আলোগুলো অন করে দিচ্ছে, যাতে খুব ভালোভাবে ভেতরটা দেখা যায়। আপনারা এখানে আসতে পারেন বিকালে। বিরিয়ানি থেকে egg roll, chowmein, chicken lollipop, chicken chop থেকে সব কিছুই হয়। তো খুব দারুণ। এবং সকালে পেটাই পরোটা হয়, খুব দারুণ। চলুন পেটাই পরোটাটা খাওয়া যাক। চলুন, দাদাটা দিয়ে গেল একবারে গরম গরম নরম নরম পেটাই পরোটা। এবার এনজয় করা যাক পেটাই পরোটা খেয়ে। এই যে ওখান থেকে বেরিয়ে এসেছি, এখন নীলপুর যাব। নীলপুর গিয়ে মাছ নেব, তারপর বাড়ি যাব। তো চলুন নীলপুর যাওয়া যাক। এই যে চলে এলাম একবারে নীলপুর মাছ বাজারে। আজকে তেমন বেশি কোনো মাছ নিয়ে আসেনি কেউ দেখছি, এই কটা ঝুড়ি বসছে। এইদিকে সমুদ্রের মাছ, ওইদিকে মিষ্টি জলের মাছ, এখানেও মিষ্টি জলের মাছ আছে।
আমি তো একটা ছোট বাউল নিয়েছি, 300 গ্রামের মতো, আমি আর আমার মা খেতে। আমার বাবা তো বাড়িতে থাকেন না, উনি তো উড়িষ্যায় থাকেন কাজের উদ্দেশ্যে। তাই পরের দিন সোমবারও আছে, বেশি মাছও কোনো কাজে লাগবে না। চলুন, এই হচ্ছে নীলপুরের মাছ বাজার। মোটামুটি খারাপ না, ভালো মাছই আসে। এই যে বেরিয়ে পড়লাম আবার বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য। এখানটা একটা কালী মায়ের মন্দির আছে। এই মন্দিরটা আপনাদের আর দেখালাম না, এটা রাস্তায় পড়ে, কাদায় আর দেখালাম না, পরে একদিন দেখাবো আপনাদের সুযোগ হলে। চলুন, আপনাদের এবার একটু আমাদের গ্রামের রাস্তাটা দেখাই, কেমন পরিস্থিতিতে আমরা যাতায়াত করি। এই যে আমাদের গ্রামের রাস্তার মধ্যে কাদা না কাদার মধ্যে রাস্তা, সেটাই বুঝতে পারাটা বহুত মুশকিল। যে রাস্তার পরিস্থিতি হয়ে আছে, মানুষ বাইক সাইকেল তো দূরের কথা, হেঁটে যেতেও ভয় পাবে। আমাদের গ্রামের জীবনযাপনটাই এরকমই চলছে, কোনো উন্নয়নের কোনো ছিটেফোঁটাও আমি দেখতে পাচ্ছি না। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের এক একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটা সাপোর্ট দেবে। ও নিজেদের খেয়াল রাখবেন এবং ভালো থাকবেন। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে।